প্রতিদিন শুরুটা থাকে রান্না বান্না, আর না হলে সবজি বানানো। আর আজকের শুরুটা চা থেকে। সকালে চা কারো তো দেখাই যায় না, দেখবে কি করে? চা খেতে খেতে কত যে দেরি হয় সেটা আর কি বলবো। সকালবেলার চা খাওয়া হয় না, অনেকটা বেলা হয়ে যায়। তো চা করা হয়ে গেল, তিনজনার জন্য তিন কাপ চা ঢেলে নিচ্ছে। আর আমরা লিকার চাই খাই, তো একবেলায় চা খাই। তো চা ঢেলে নিল।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমি ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে নটা তেতাল্লিশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম। বন্ধু, সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়া কমপ্লিট হয়ে গেছে আজকে। আজকে একটু দেরি করে উঠেছি, তবু তাড়াতাড়ি হয়ে গেছে। তো মা চা করেছে বাইরে, সবাই মিলে এখন চা খাবো। বোনের এই ঘরে বিছানা গোছানো হয়ে গেছে, মায়ের সকালে ওই ঘরে বিছানা গোছানো হয়ে গেছে। আর কালকে জানো তো এই মানে রাত্রি নটার দিকে বেশ ঝমঝমে বৃষ্টি হয়েছে জানো তো, এত ভালো লাগছিল, কারণ যা গরম ছিল তারপরে যে বৃষ্টিটা খুবই দরকার ছিল, বৃষ্টির সঙ্গে সঙ্গে হাওয়া। তো কিছুটা টাইম আমি বারান্দায় গিয়ে বসেছিলাম, পুরো বারান্দাটা একদম জল চলে এসে মানে এসেছিলো, যেহেতু হাওয়া ছিল তো একটু হালকা ভিজেছি, বেশ ভালোই লাগলো। মানে কালকে সারাটা দিন এতটা গরম লাগছিল না, আর ভালো লাগছিল না, তো বৃষ্টিটা দরকার ছিল। আজকেও আকাশটা বেশ মেঘলা মেঘলাই আছে, রোদ্রু ওঠেনি, তার সঙ্গে হালকা হাওয়া। তো রান্না বান্না এখনও বসায়নি, রান্না বান্না বসাবে, কি রান্না করবে না করবে সবই বলবো তোমাদের। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকে ভিডিও তোমাদের খুব ভালো লাগবে।
এই যে দেখো আমার বোনের বিছানা গোছানো একদম কমপ্লিট হয়ে গেছে। আর বিছানা গোছানো থাকলে দেখবে বেশ ভালোও লাগে, কারণ বিছানা গোছানো থাকলে একদমই ভালো লাগে না। আর আমার বোন আজকে আমাকে বিছানা গোছাতে দেয়নি, ও বলে দিদিভাই তুই গাড়িতে বসে ফ্রেশ হ, আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এই বেড কভারটা নতুন, তো তোমরা তো জানোই তোলা হয়নি,
হুম, পাতা আছে তো, একটু সাদাগুলো একটু হালকা একটু হালকা নোংরা নোংরা হয়েছে, তুলতে হবে।
হ্যাঁ তুলতে হবে। তো দেখা যাক কবে তোলা হয়। তো ঘর তো কমপ্লিট আছে গোছানো, এখন বাইরে গিয়ে সবাই মিলে খাবো সকালকার খাওয়া আর কি। এই ঘরের বিছানা গোছানো হয়ে গেছে, এটা তো মা সকালেই গুছিয়ে রেখেছে, তোমাদের এই ঘরটা দেখানোই হয় না। আর ওইদিকে জানালাও খুলে দিয়েছে, আর বেশ ভালো লাগে না এরকম গোছ গাছ থাকলে দেখতেও। এখন বাইরে এসেই চা খায়, ঘরে আর চা খায় না, কারণ বাইরে এই জায়গাটা বেশ ঠান্ডা খোলা মেলা, তো সেই জন্য চা খায়। আর আমার বোনের চা খাওয়া তো তোমরা দেখোই না, কারণ বোন তো রোজ চা খাই না, সময় পায় না, ছুটির দিনে একটু চা খায়। মা বোন চা খেয়ে নিল। এ রান্নার জোগাড় করে নিয়েছে, রান্না করবে গিমা শাক আলু দিয়ে ভাজা করবে, আর এদিকে সবজি তোমার হচ্ছে রায়খঞ্জন, তারপরে তোমার কুয়াশ, কাঁচা কলা, আলু, পটল। আর এদিকে অনেক দিন পর মিষ্টি কুমড়ার ফুল পাওয়া হয়েছে, তো একটা ফুলই চার টুকরো করেছে। আর এদিকে আলু ভাজাটা হয়ে গেছে, এখন শাকটা দিয়ে দেবে। আলু ভাজাটা হতে একটু দেরি হয়, তো সেই জন্য শাক আগে দেয় না, আলু ভাজাটা করে নিয়ে তারপরে শাকটা দিয়ে দিল। আর এই শাকের সঙ্গে আলু ভাজা মানে আলু দিয়ে করলে বেশ কিন্তু ভালো হয়। আর এই শাকটা হতে একদমই সময় লাগে না। তো শাক আর আলুটা আবার একটু ভেজে নিচ্ছে, একদম অল্প হয়ে যায় জানো তো এই শাকটা। আর এই শাকটা কিন্তু খেতেও বেশ ভালো লাগে, অনেক দিন পরই পেয়েছে। তো শাক হ মানে একদম কমপ্লিট হয়ে গেছে, আলুটাই বেশি দেখা যাচ্ছে, দেখো শাক কিন্তু খুব কম দেখা যাচ্ছে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছে, কড়াইয়ের মধ্যে তোমার পাঁচ ফোড়ন সম্বারা দিয়ে দিল, পাঁচ ফোড়ন অল্প জিরে, তারপরে সবজিটা দিয়ে দিল। সবজির ঝোল করবে আর একটু বড়া দেবে ভেজে। তো সবজির ঝোলটা না মাঝে মাঝে করে, বেশ ভালোও লাগে খেতে, কারণ ডাল ডাল সোয়াবিন এগুলো রোজ রোজ ভালো লাগে না। আর এই সবজির ঝোল হালকা পাতলা করে তার মধ্যে যদি একটু ডালের বড়া ভেজে দেওয়া যায় আরোই ভালো লাগে। তো সেই জন্য সবজিটা বসিয়ে দিল। আর ওইদিকে দেখো অন্নটাও হয়ে গেছে। আর আজকে না একদম মানে অল্পই রান্না করবে আর কি, কারণ শাক ভাজা আর ঝোল আর তার সঙ্গে বড়া, তো এই তো হচ্ছে আজকে রান্না। তো পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে দিল, দিয়ে এবার নাড়াচাড়া করে এটা ঢেকে দেবে সেদ্ধ হওয়ার জন্য। তো এদিকে মা ঢেকে দিয়েছিল, তো এখন একটু ভাজা ভাজা করে নেবে। ওইদিকে মশলা করাও কমপ্লিট, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, তার মধ্যে হলুদ দিয়েছে অল্প করে, আর তোমার হচ্ছে একটু লবণ দিয়েছে আর চিনি দিয়েছে, কারণ নিরামিষ রান্নায় চিনি তো একটু লাগবেই। তো মা মশলাটা দিয়ে দিল, দিয়ে অল্প জল দিয়ে এবার মশলাটা ভালো করে একটু কষিয়ে নেবে, বেশি সময় লাগবে না, অল্প একটু ধরে মানে মশলাটা সবজির সঙ্গে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবে। আর এদিকে ডালটাও বেটে রেখে দিয়েছে, তো এই যে ছোটো ছোটো করে ডালে বড়া ভেজে নেবে। এই বড়াটা ওই যে দেখো ঝোলটা ওই দিকে রেখেছে, ঝোলটা ফুটছে আর কি, এই বড়াগুলো ভেজে ঝোলের মধ্যে দিয়ে দেবে। আর এক এক দিন একটু এক এক রকম রান্না খেতে কার না ভালো লাগে। আর আজকে কিন্তু তোমাদের আমার একটা মনের কথা তোমাদের বলবো, তো তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। তো এই বড়াগুলো না একটু ছোটো ছোটো করেই ভাজলো, আর একটু কালো জিরে দিয়েছে, জানো তো কালো জিরে দিলে বেশ ভালো লাগে। তো মা ভালো করে উল্টে পাল্টে সুন্দর করে মানে ভেজে নিচ্ছে। আর আমার বোন জানো তো এই ডাল মা বেটে দিয়েছে, বোন হাত দিয়ে ভীষণ সুন্দর করে ফেটিয়েছে, আর প্রত্যেকটা বড়াই একদম ফুলেছে, আর খেতেও কিন্তু বেশ মানে টেস্ট হয়েছিল।
ডাল বাটার পরে যদি ফেটানো হয় অনেকক্ষণ ধরে, তাহলে খেতেও কিন্তু ভালো লাগে। তো বড়াগুলোর মা বাটিতে তুলে নিয়ে ঝোলের মধ্যে দিয়ে দিল। তারপরে একটু নাড়াচাড়া করে অল্প একটু ফুটিয়ে দিলেই হয়ে যাবে। রান্না কমপ্লিট। এইদিকে অনেকক্ষণ পর আসলাম তোমাদের। দেখেছো আকাশে কী মেঘ করেছে? কালকে কিন্তু বৃষ্টি হয়েছে, কিন্তু আকাশে আবার হঠাৎ করে মেঘ করেছে। আমার বোন একটু বাইরে যাবে, কিন্তু আকাশের মেঘ দেখে ওর পুরো মন খারাপ। ও সাজুগুজু করে এই যে দেখো তোমার জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়েই আছে, কখন যে বৃষ্টি আসবে। আর বৃষ্টি আসলেই বোন আর বেরোতে পারবে না। তো মন খারাপ করে জানালা পাশে বসে আছে। ওকে বললাম, বোন মন
একটু কমেছে, বোন বেরিয়েছে, বোন আর বাবা একটু দরকারেই বেরিয়েছে। আর আজকে আমাদের এই যে যেখানে ভবনটা দেখে তোমাদের দেখিয়েছিলাম না, তার কিছুটা দূরে একটা বড় ঠাকুরের মন্দির আছে। ওটা হচ্ছে ভাদ্র মাসের লাস্ট মানে শনিবারেই পুজো হয়, তো ওইখানে পুজো। তো খুব ইচ্ছে ছিল একটু যাওয়ার, জানো তো, কিন্তু যেতেই পারলাম না, রাস্তাঘাট ভিজে গেছে, তো সেই জন্য বেরোতেও পারলাম না। আর হচ্ছে একটু শুয়েছিলাম, তো পেটে ব্যথাটা ওই রকমই আছে। আজকেও ঠান্ডা জলের একটু সেঁক দিলাম দুপুরবেলার দিকে, তো একটু শুয়েই ছিলাম, হালকা ঘুম ঘুমও পাচ্ছিলো, তো ঘুমাইনি, একটুখানি চোখ মানে মানে চোখ বুজেছিলাম আর কি, তারপরে ঘুম ভেঙে গেছে। তো বোন আসবে, চলেই আসবে, আকাশটা মেঘলা মেঘলা, তো বাইরে বেশিক্ষণ থাকবে না। তো মা খেতে দেবে, মা বলছে দাঁড়াও বাবা, বোন গাড়িটা নিয়ে গেছে তো, তো তোমার হচ্ছে বালি পড়েছে, তো মা বলছে ঘর না একবারে ঘর বাইরেটা একটু ঝাড় দিয়ে নেই, তারপরে তোমাকে খেতে দিচ্ছি। তো আমি বললাম ঠিক আছে মা, তাহলে তাই দাও, তুমি তোমার কাজটা করে নাও। আর আমাদের রাস্তা দিয়ে তো সব সময় গাড়ি যেতেই থাকে, যে সব সময় আওয়াজ পাওই, তো সেই জন্য সামনে এসে তোমাদের সেভাবে আমি কথাই বলতে পারি না। তো এক পশলা বৃষ্টি হয়ে গেছে, আকাশটা আবারও মেঘলা মেঘলা, মনে হয় আবারও নামবে। তো বাবা যাবে দোকানে, দোকানে গিয়েও যেমন না গিয়েও তেমন। এই যে বৃষ্টি হলে না লোকজন বেরোতে পারে না। আর আমার বাবার দোকানের ওখানে যে কতজন চায়ের দোকান করেছে, আগে দুটো ছিল, এখন নাই নাই করে সাত আটটা চায়ের দোকানই হয়েছে। তাহলে একটা মানুষ কটা দোকানে চা খাবে? তো এই হচ্ছে ব্যাপার। তো যাই, মা ভাত বাড়বে, ভাত বেড়ে খেতে দেবে।
বোন বাবা চলে আসলো, গিয়েছিল একটু মিষ্টি আনতে। এদিকে আকাশে আবারও সেই মেঘ করেছে। তো বোন চলে
বোনও বাড়িতে চলে এসছে, আর ঝমঝমিয়ে বৃষ্টিও নেমেছে। বোন গেছিলো, আজকে তো হচ্ছে ভাদ্র মাসের শেষ মানে শনিবার, তো বড় ঠাকুর একটু বাড়িতেই মানে ভোগ দিব, তো সেই জন্য মিষ্টি আনতে গিয়েছিল, সেই জন্য ওকে বেরোতে হয়েছিল। আর ও যা স্পিডে আজকে এসেছে বল বোন,
পুরো অন্ধকার হয়ে গেছে রাস্তা, সবাই মানে গাড়ি টাড়ি লাইট জ্বালিয়ে গাড়ি যাচ্ছে রাস্তায় অন্ধকার, মুখ দেখা যাচ্ছে না।
হ্যাঁ,
আমি এত স্পিডে আসছি আমার গাড়িটা না বেঁচে আমি যেন না ভিজি, এত পাঁচ মানে পাঁচ মিনিটে আমরা চলে এসেছি।
হ্যাঁ, আর গাড়িটা ভিজলে না অসুবিধা, তো সেই জন্য যে তোমরা আওয়াজ পাচ্ছ একদম দেখো ঝমঝমে নেমে গেছে। হ্যাঁ, খেতে বসে পড়েছি। তো এই যে সবজির ঝোল, ফাইনালটা তোমাদের দেখানো হয়নি, সবজির ঝোল আর বড়া ভাজা, এটা দিয়েই খাবার খেয়ে নিব এখন, অনেকটা বেলা চলে গেছে।
হয়নি তো বোনের বায়নাতে মা নতুন একটা খাবার করছে। এই খাবারটা আগে করতো, তো তোমাদেরকে চলো দেখায় মা কি করে দিচ্ছে। বোন খেতে চেয়েছে আর মা করে দেবে না, তো সেই জন্যই তো করলে আমিও অল্প খাবো, বেশি খাবো না। আর তারপরে তোমাদের সাথে কিছু কথা আছে, সেই কথাগুলো বলবো। আমি এই যে বাইরেই বসে আছি, তো মা এখনই রান্নাটা করবে আর কি।
আজকে সন্ধ্যাবেলা একটু নতুনত্ব টিফিন করা হবে, সেটাই মা করছে, চিড়ের পোলাও। তো কড়াইয়ে অল্প করে পরিমাণে তেল আর পাঁচফোড়ন সম্বারা দিয়েছে আর একটু লঙ্কা, কারণ ঝালটা আমরা একদমই কম খাই। আর চিড়েটাকে ধুয়ে সঙ্গে সঙ্গে চিপে রেখেছে, কারণ এই চিড়েটা না একদমই পাতলা, যদি একটু মোটা ধরনের চিড়ে হতো তাহলে একটু ভিজিয়ে রাখ মানে রাখতে হতো, আর নরম চিড়ে তো সেই জন্য সেই জন্য মা সময় না দিয়ে সঙ্গে সঙ্গেই চিপে রেখে দিয়েছে, আর না হলে না একদম গলে যেত। তো তারপরে মা চিড়েটা দিয়ে দেওয়ার পরে পরিমাণ মতো হলুদ দিল, তারপরে পরিমাণ মতো তোমার লবণ দিয়ে দিল, আর দেবে হালকা চিনি অল্প একটু। তা এটার টেস্টটা হয় একটু লবণ লবণ ঝাল ঝাল আর মিষ্টি মিষ্টি, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর পাঁচফোড়নটা সম্বারাতে দেওয়ার কারণে গন্ধটা যে হয় একদম দুর্দান্ত। তোমরা কিন্তু এটা সন্ধ্যার টিফিন কিংবা সকালের ব্রেকফাস্ট হিসাবে করে কিন্তু খেতে পারো, ভীষণ টেস্টি হয়। আর এটার মধ্যে বাদাম দিতে পারো, যদি তোমাদের বাড়িতে কিশমিশ থাকে, কাজু থাকে, সেটাও কিন্তু দিতে পারো। কিন্তু আমরা একদম প্লেন হিসাবেই এটা মা করে দেয়, আর আমাদের খেতেও কিন্তু বেশ ভালো লাগে। একঘেয়েমির থেকে একদম একটু অন্যরকম খাওয়া আর কি। তো বোন মাকে বললো, মা একটু করে দেবে, ভীষণ খেতে ইচ্ছে করছে। তো মা বলছে কেন দেবো না, অনেকদিন পর এই খাবারটা খেতে চেয়েছো, তো সেই জন্য মা দেখো দেরি না করে সঙ্গে সঙ্গেই বসিয়ে দিয়েছে। আর এটা কিন্তু রান্না করতে সময়
জলদি আমাদের সন্ধ্যাবেলা টিফিন তৈরি। তোমরাও এরকম করে খেতে পারো, সেরকম কিছুই লাগে না, ঘরে থাকা অল্প কয়েকটা জিনিস দিয়ে এটা বানানো যায়। আর এটা খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়। আগে আমরা মাঝে মাঝেই খেতাম, এখন খাওয়া হয় না। তো আজকে অনেকদিন পর বোন বলছে মা একটু চিড়ের, আমরা এটা পোলাওই বলি, ঠিক আছে, চিড়ার পোলাও।
চিড়ার পোলাও, এটাতে
বোন হাতে পেয়েই খেতে শুরু করে দিয়েছে। বোন কেমন হয়েছে?
অনেক দিন পর আজকে খাওয়া হলো সন্ধে বা মানে সন্ধ্যাবেলার মানে টিফিন বলতে পারো, হ্যাঁ অন্যরকম।
অন্যরকম।
একঘেয়েমি, মানে এখন তো সন্ধ্যাবেলা কিছুদিনও টিফিন করছি না, তবু ওই চিড়ে ভাজা মুড়ি দিয়ে টিফিন হতো, তো আজকে একটু এটা করে দিল, ভালো লাগছে তাই না বোন?
হুম।
তার সাথে প্রসাদ নিয়েছে, ওই মিষ্টি ভোগ আনা হয়েছিল ঠাকুরের, তো ভাই সোনাকে দেওয়া হয়েছিল, তো সেটা সাথে নিয়েছে। তো বোন খেয়ে নিক, এখানে আমাকেও দিয়েছে। সেই যে বিকেলে বৃষ্টি এসেছিলো, আর বৃষ্টি দেখা নেই। তো যাই হোক, পুজো হচ্ছে মন্দিরে, বৃষ্টি না হওয়াই ভালো। আর সন্ধ্যাবেলা টিফিন তো করলামই। তো তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের সাথে কিছু কথা বলবো, খাবার আগে বললাম। তো সেই কথাটা হচ্ছে কি, তোমাদের উপরে দায়িত্ব দিলাম, আমি কি করব? দিনের পর দিন এইভাবে তো চলতে পারে না। সেটা হচ্ছে কি, দেখো প্রথমত আমাদের পরিস্থিতিটা, এই যে আমি ইউটিউবে যে এসেছি, আমি একটা বড় মানে আশা নিয়ে এসেছিলাম যে প্রতি মাসে না হোক আর্নিং, দু মাস পরেও যদি হতো তাও কিন্তু একটা দিক দিয়ে হতো। সামনে পুজো, আমারও তো ইচ্ছে করে যে বাবা মাকে কিছু দেই, বোনকে কিছু দেই, সেটাও পারি না। যাই হোক, আমার বোন ছোটো মোটো একটা কাজ করে, সেখানে মানে যতটুকু খুব যৎ সামান্য মানে আয় করে আর কি, সেটা দিয়ে একটা সংসারে কিন্তু কম খরচা না। আমাদের ওষুধের খরচাটা আরও বেশি। মানে এই যে আজকেও বাবাকে ওষুধ কিনতে দিয়েছে কতগুলো, এরকম প্রায় দিনই আমাদের ওষুধ কিনতে হয়। তারপরে চাল, রান্নার গ্যাস, কারেন্টের বিল, এবার তো মানে কারেন্টের বিল এসেছিলো প্রায় তিন হাজারের ওপরে, এরকম আসে জানো তো, এরকম হয়। তো এবার দেখো আমি যে ভিডিও করি, ভিডিওটা যে দিই, এখানে নেট না হলে সম্ভব না। সেখানে ধরো একটা নেট, নেটের একটা ভালো অ্যামাউন্ট লাগে। এবার দেখো থেকে থেকে অনেক চিন্তা ভাবনা হয়, হ্যাঁ তোমাদের সামনে আসি, তোমাদের সামনে গল্প করি, ভিডিওটা করি, আমারও ভীষণ ভালো লাগে। কিন্তু দেখো আর এক দিকটা যে চিন্তা করি যে দিনের পর দিন যদি এরকমই হয় যে আমি ভিডিও করছি কিন্তু কোনো আর্নিং নেই, তখন একটা মনটা না মানে আপনা আপনিই যে কেমন একটা হয়ে যায় আমি বলেও বোঝাতে পারবো না। কারণ যখন দেখি যে সংসারে যে শূন্যস্থান কিংবা সংসারের যে জিনিস লাগবে সেটা যখন আনতে পারি না, তখন না নিজেরও মন খারাপ হয়, সবারই মন মানসিকতা খারাপ হয়। তো সেইটা ভেবে আরও বেশি খারাপ লাগে আমার, কারণ আমি তো বাড়ির বড় মেয়ে, আমি যদি দায়িত্বটা ঠিকঠাক পালন না করতে পারি, হ্যাঁ হয়তো আমি প্রতিবন্ধী, আমি এরকম, তবু আমার তো ইচ্ছে করে যে সংসারে কোনো একটা দায়িত্ব যদি আমি নিতে পারতাম, কিংবা আমার ফ্যামিলির পাশে আমি ভালো মতো দাঁড়াতে পারতাম, তাহলে অনেকটাই কিন্তু ভালো হতো। তো ভাবলাম তোমার তোমরা আমাকে মানে বলো মানে অনেক কথা, তো সেই কথাগুলো না আমি মেনে চলি, আমার ভীষণ ভালো হয়। তো তোমরা এই মানে বুদ্ধিটা আমাকে দিও, তোমাদের কাছে এই বুদ্ধিটা মানে নেওয়ার জন্যে আমি তোমাদেরকে এই কথাগুলো বলা, যে তোমরা আমাকে যে বুদ্ধিটা দেবে। এই যে দেখছি মানে এই ইউটিউবে অনেকেই অনলাইন ব্যবসা, মানে বেশিরভাগ যারা ইউটিউবার অনেকেই দেখি যে অনলাইনে ব্যবসা করছে, হ্যাঁ তারা হয়তো পারবে, কিন্তু আমি চাইছিলাম কি এটা থাক, তার সঙ্গে সঙ্গে যদি আমি বাড়িতে বসে কিছু একটা করতে পারতাম তাহলে আমার সংসারটা অনেকটা ভালো হতো। তো সেই বুদ্ধিটা যদি তোমরা আমাকে মানে দাও, তাহলে আমি সেই অনুযায়ী মানে করার চেষ্টা করব। হ্যাঁ অনলাইনের বিজনেসটা যেমন, সেটা হচ্ছে আমার করা সম্ভব হবে না, কারণ দেখো জিনিস দেখানো, সেটাকে নিয়ে আসা, সেটাকে দেখানোর পরে প্যাক করা, এগুলো আমাদের দিক দিয়ে তো একটু অসুবিধাই। কিন্তু অন্য কোনো কি কিছু নেই যেটা আমরা বসে করতে পারবো, বিশেষ করে আমি বসে করতে পারবো, তো সেরকমটাই ভাবছিলাম। তোমরা তো বাইরে চলাফেরা করো, তোমরা তো সব কিছু জানো, আর যেহেতু আমি চার দেওয়ালে বন্দি থাকি, আমি তো পৃথিবী সম্বন্ধে অনেক কম জানি, অনেক মানে অনেক কিছু জানিই না, ঠিক আছে। তো সেই জন্যই তোমাদেরকে এই কথাটা বললাম। তো তোমরা আমাকে একটু জানিও যে আমার কি করা উচিত আর কি করব আমি, কারণ থেকে থেকে সংসারের প্রতি সংসার এক মানে মধ্যে এমন এমন কিছু সময় একটা আসে যে আমি তোমাদের মন খুলে মানে বলতে পারি না যে দেখো একটা কথা কি, পৃথিবীতে চলতে গেলে ভালো মন্দ এটাকে নিয়েই কিন্তু চলতে হবে। ভালোটাও যেমন তুমি পাবে, খারাপটাও তোমাকে পেতে হবে। তো সবই ঠিক আছে, আমি সেটাতেও আমার কোনো মানে কি বলবো অভিযোগ নেই। জানি আমি ছোটো থেকে, আমরা ছোটো থেকে অনেক স্ট্রাগল করে অনেক কষ্ট করেই বড় হয়েছি। হ্যাঁ, যার যার কষ্টের পরিমাপটা অন্য রকম আর কি। তো আমাদের সাথেও তাই। এই যে সামনে দেখো পুজো আসছে, সেটা নিয়ে দেখো না সামনে এতগুলো চাপ, তোমাদেরকে তো বললামই। তো থেকে থেকে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। আমার বোন তো এবার গাড়ি পেয়ে বলছে, দিদিভাই শপিংটা কবে যাব? তা আমি তখন শুনলে না মনটা খুব খারাপ হয়ে যায় যে বোন এইভাবে বলছে। তাই আমি বললাম, বোন চিন্তা করিস না, ভগবান যদি চায় পুজোর আগে আগেও হবে। তো এইভাবে আর কি দুই বোনের কথা আলো আলাপ আলোচনা করি আর কি। বাবা মাকে চিন্তা ভাবনা দিই না, কারণ বাবা মা মানে এই যে সারাটা দিন বাবার কাজে ব্যস্ততা, মায়ের কাজে সংসার নিয়ে ব্যস্ততা, এগুলোর মধ্যে দিয়ে বাবা মা এইভাবেই থাক, এটাই সব থেকে আনন্দ। আমাদের সারাটা দিন আমাদের পিছনে কতটা খাটনি হয় সেগুলো তো সব বুঝতে পারি। তো তোমাদের কাছে এই কথাগুলো বলে ভীষণ মনটা হালকা লাগ মানে লাগছে আর কি। তাই ভাবলাম তোমাদেরকেই বলি, তোমরাই তো আমার সব কিছু, তোমাদের কাছেই আমি সব বলি, তোমরা আমার পরিবার, তো সেই জন্য। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।